এটা বলে আপনি পানি খাবেন। আমি আপনাকে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, আপনি যদি আমার কথাটা আমল করতে পারেন, আপনি এক মাস পরে আমার সাথে দেখা করবেন। আপনার ওষুধের থেকে যদি বেশি উপকার না পান, তাহলে আপনি আমাকে বললেন। কাকে সায়েন্সের কথা বলি, কিসের কথা? মেডিকেল সায়েন্স, যেটা আপনার বেশি করে বিশ্বাস করেন, অর্থাৎ মানুষ হুজুররা বিশ্বাস করুক আর না করুক, ডাক্তাররা বিশ্বাস করে। কথা কয় না? হুজুরে কয় ফজরের নামাজ পড়ো, এটা শুনে না। ডাক্তারে কয় সকালবেলা হাঁটবি, ওই বেড়া বেনলা আজানের পরেই বাইরে জায়গা হাঁটতে। কথা কয় না? হাঁটতে বাইর হয়। কিন্তু হুজুর যে বললো ফজরের নামাজ পড়, ফজরের নামাজ পড়লে তুই একেবারে পিওর অক্সিজেন পাবি। কি অক্সিজেন? পিওর অক্সিজেন, মানে সকালের অক্সিজেন। আপনার 24 ঘন্টার মধ্যে যা অক্সিজেন, সকালের 10 মিনিট ফজরের বাতাস, ওই ফজরের রহমতের হাওয়ার মধ্যে যে অক্সিজেন, সারা 24 ঘন্টার ভিতরে ওই অক্সিজেন নাই। আমরা কই না মেডিকেল সায়েন্স বলে, আপনি গুগলে সার্চ করেন, মেডিকেলের একটা সাইট আছে, আপনি ওইদিকে সার্চ করে দেখেন, পড়াশোনা করেন না আপনি, খালি যে quran শরীফ পড়তে হবে এমনটা তো না। islam কি শিক্ষা দেয়? islam শিক্ষা দেয় তুমি সুস্থ কিভাবে থাকবা, তুমি পরিবারের সাথে কিভাবে আচরণ করবা, প্রতিবেশীর সাথে কিভাবে আচরণ করবা, সমাজে কিভাবে আচরণ করবা, এই সব কিছু শিক্ষা দেয় islam। এই জন্য islam ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা বললে এটা মানুষ বেশি একটা রিসিভ করে না। ডাক্তার কইছে নেই ওইটা করবে, ঠিক নেই? ডাক্তার কয় গ্যাস্ট্রিকের বড়ি খা, এবার খাবার আগে যত বালা খাও নেই গ্যাস্ট্রিকের বড়ি খাইতে বলে না। কথা কোন ঠিক নেই? অথচ আমরা কই এটা নবীর সুন্নত, কেউ যদি খাবারের আগে এক গ্লাস পানি খাওয়া, এটা নবীর সুন্নত। পানি খাওয়া কি নবীর সুন্নত? একটা দোয়া শিখাই দিক, এখন থেকে আমলটা করার চেষ্টা করবেন। বিসমিল্লাহি সারাবাং তাহুরা, বিসমিল্লাহি সারাবাং তাহুরা, এটা quran এর আয়াত। বিসমিল্লাহি সারাবাং তাহুরা, এটা বলে আপনি পানি খাবেন। আমি আপনাকে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, আপনি যদি আমার কথাটা আমল করতে পারেন, আপনি এক মাস পরে আমার সাথে দেখা করবেন। আপনার ওষুধের থেকে যদি বেশি উপকার না পান, তাহলে আপনি আমাকে বললেন, কারণ এটা পরীক্ষিত নবীর সুন্নত। সুন্নত বিজ্ঞান একটা ভয় আছে, ওই বইটা যদি কারো সংগ্রহে থাকে এটা সংগ্রহ করবেন। সুন্নত ও বিজ্ঞান, সুন্নত ও বিজ্ঞান, আপনি ওই বইয়ের মধ্যে পাবেন যে কেউ যদি খাবারের আগে ওই দোয়া পড়ে এক গ্লাস পানি খায়, সে কোনো দিন গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হবে না। সুবহানাল্লাহ বলেন। এখন বড় বড় ডাক্তাররা সাজেস্ট করে যে তুমি খাবার আগে পানি খাও, খাবার খেয়ে সাথে সাথে পানি খেও না, খাবারের আগে পানি খাও, এটা ডাক্তাররা সাজেস্ট করে। এবার আসুন যাদের খাবারের রুচি নাই, যাদের খাবারের রুচি নাই, নবী বলেন যে খাবার শুরু করার আগে একটু লবণ মুখে দাও আর একটা দোয়া পড়ো, বিসমিল্লাহি হানি আম মারিআ, বিসমিল্লাহি হানি আম মারিআ। একটু লবণ মুখে দাও, মুখে দাও, মুখে দিলে কি হবে? এবার ডাক্তার বলতেছে, ডাক্তার বলে যাদের খাবারের রুচি নাই তারা খাবারের আগে একটু লবণ খাও।
আর এটা নবীজি 1500 বছর আগে বললেন। কেমন ডাক্তার আমার নবী! নবী কই 1500 বছর আগে বলেন যে তোমরা খাবারের আগে একটু লবণ মুখে দাও, যদি কেউ এটা করতো। সুবহানাল্লাহ বলেন। এখনকার ডাক্তার বলে রাতের খাবার খেয়ে সাথে সাথে ঘুমায়ও না, আর আমার নবী বলে রাত্রে খাবার খেয়ে হাঁটাহাঁটি করা নবীর সুন্নত। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি খাবার খেয়ে ঘুমা, তার এক নম্বরে ব্লাড প্রেশার হবে, কি হবে? হাই প্রেশার হবে। কেউ যদি খাবার খেয়ে সাথে সাথে রাত্রে খাবার খেয়ে ঘুমা, তার কি হবে? হাই প্রেশার হবে। ডাক্তার হয়, ডাক্তার বলছে যে তার হাই প্রেশার হবে, ডায়াবেটিক্স হবে, তার হজমের শক্তি কমবে, তার পেটের ভিতরে আওয়াজ করবে, মানে গন্ডগোল হবে পেটের ভিতরে। নবী কয় খাবার খেয়ে কমপক্ষে 1 ঘন্টা হাঁটাহাঁটি বা 1 ঘন্টা পরে শোয়া, এটা নবীর সুন্নত। যদি বলেন সুবহানাল্লাহ। তো 1500 বছর আগে নবী এগুলো বলে দিয়ে গেছে, এগুলো বলে দিয়ে গেছে। আজকের ডাক্তার, মেডিকেল সায়েন্স এগুলো প্রমাণ করতেছে। তার মানে নবীজি যা বলছে নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যে শান্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর সুন্নতগুলো আমল করেন, দেখবেন সব দিকে আপনি শান্তি পাচ্ছেন। নবী থেকে আপনি দূরে যাবেন, আপনার অশান্তির সীমানা থাকবে না। তো বাটা দৌড়ায় গেল নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আমার তাড়াতাড়ি কালিমা পড়ায় দেন। এখন আমি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমি সায়েন্সের কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম। আপনি আমি সবাই তো মোটামুটি কম বেশ স্বপ্ন দেখি, দেখি না? আপনারা স্বপ্ন দেখেন না? একদিনও দেখছেন না? স্বপ্নে কত কিছুই তো দেখেন, কত জাতের স্বপ্ন, কতজনে কত স্বপ্ন দেখে। একবার স্বপ্ন দেখে সর্দারের হোটেলের মিষ্টি খাচ্ছে, ঘুমের থেকে ওইটা দেখে বালিশের তোলা মুখের ভিতরে আছে না? কতজনে কত স্বপ্ন দেখে। হ্যাঁ, একজনের স্বপ্ন দেখে বিমানে উঠতেছে, ঘুম থেকে ওইটা দেখে খাতা বালিশ যা আছে সব মাটিতে। হ্যাঁ, আছে না? আছে তো স্বপ্নে ওরকম অনেক এরকম অনেক স্বপ্ন দেখে। আবার অনেকে ভালো স্বপ্ন দেখে, কেউ স্বপ্নে মদিনা শরীফ যায়, আছে না নাই? কেউ স্বপ্নে মক্কায় যায়, কেউ স্বপ্নে নবীর দিদার পায়, কেউ স্বপ্নে অলির দিদার পায়, কেউ স্বপ্নে মৌলা আলীর সাথে কথা কয়। অসংখ্য নজির আছে, অসংখ্য, কত নজির লাগবে আপনার? কেউ স্বপ্নে শাহজালালের সাথে কথা বলে। তো এক একজনের এক এক রকম স্বপ্ন, যার আমল যত ভালো হবে সে খুব ভালো ভালো স্বপ্ন দেখবে। এখন স্বপ্নে এক লোক স্বপ্নে, আমি এরকম অনেকেই দেখেছি বা আমি নিজেও দেখেছি স্বপ্ন, স্বপ্নের মাধ্যমে অনেক জায়গা মানে কয়েকটা শহর ঘুরে আসছে। স্বপ্নে কি কয়েকটা শহর ঘুরে আসছে। আচ্ছা বলেন তো দেখি, ভৈরব থেকে ঢাকা শহরটাই ধরেন না, ঢাকা যদি ঢাকা শহরটা আপনি ঘুরে আসতে চান, কমপক্ষে তো আপনার 2-3 ঘন্টা সময় লাগবে, ঠিক না? 2-3 ঘন্টা সময় লাগবে আপনি ঢাকা থেকে ঘুরে আসতে। শুধু ঢাকা আসা যাওয়া করলে তো 2 ঘন্টা, কমপক্ষে 3 ঘন্টা লাগবে, ঠিক না? আসা যাওয়া করলে তো 3 ঘন্টা লাগবে। তাইলে আপনি স্বপ্নে কি করলেন, ঢাকা ঘুরে আসলেন। আমি একটা এক্সাম্পল দিলাম আর কি, জাস্ট এক্সাম্পল। আপনি ঢাকা থেকে ঘুরে আসলেন, অথচ মেডিকেল সায়েন্সে বলতেছে যারা স্বপ্ন দেখে সর্বোচ্চ 30 সেকেন্ড, সর্বোচ্চ কি সর্বোচ্চ 30 সেকেন্ড। 30 সেকেন্ডের বেশি কেউ স্বপ্ন দেখে না। 30 সেকেন্ডের ভিতরে আপনি ঢাকা ঘুরে আসলেন, 30 সেকেন্ডের ভিতরে আপনি সৌদি আরব ঘুরে আসলেন, 30 সেকেন্ডের ভিতরে আপনি কত কত জায়গায় গেলেন, এত কিছু করলেন, কয় সেকেন্ড? 30 সেকেন্ড। 30 সেকেন্ডের ভিতরে আপনি এগুলো করে আসলেন। এই স্বপ্নগুলো কেন এই জন্য দেওয়া হয়েছে? কারণ আমার নবীর মেরাজকে যাতে কেউ অস্বীকার না করতে পারে। এটা আল্লাহর প্রদত্ত ক্ষমতায়, আল্লাহ চাইলে এক সেকেন্ডের ভিতরে 12 বছর কাটাইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা নবীর শান, সুবহানাল্লাহ বলেন। এই জন্যই তো আমরা বলি, আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ quran পাঠালেন নবীর শান বুঝাতে। এটাই সে সবাই মহব্বত নিয়ে বলেন, আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ quran পাঠালেন নবীর শান বুঝাতে। জান্নাতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহ নামের পাশে নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ হাসর সাজাবেন নবীকে চিনাতে, আল্লাহ মিজান টানাবেন নবীর শান বুঝাতে। আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ quran পাঠালেন নবীর শান বুঝাতে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী চেনেন, নবী চেনেন। নবী চিনলে আপনার দুনিয়াও সহজ হয়ে যাবে, পরকালও সহজ হয়ে যাবে। এই জন্য নবী থেকে যত দূরে যাবেন তত ইমান মরে যাবে, নবী থেকে যত দূরে যাবেন তত বিপদে পড়বেন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা মেরাজের আলোচনা থেকে কি পাই? কবর জিয়ারতের দলিল পাই। সুবহানাল্লাহ বলেন। নবী নূর, এটার দলিল পাই। নবী গায়েবের খবর জানে, দলিল পাই। এই জন্য তারা হিডেনে রাখে, এগুলো আলোচনা করতে চায় না, ওরা গোপন করে রাখে। এই কথাগুলো বললে নবীর কথাগুলো ফাঁস হয়ে আসে, নবীর হাকিকত মানুষের সামনে প্রকাশিত হয়ে যায়, এই জন্য তারা গোপন রাখে।